আমরা এখন হেঁটে চলে যাচ্ছি, বাগান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, কারণ এত ঘাস। আমি দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, দ্রুত যাইলে ভালো, কারণ
আর দেখাইছে না তোরা ক্যামেরা ভালো করো।
কারণ এত পরিমাণের ঘাস, আমি খুবই দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি গাইস, কারণ দ্রুত গেলে আর জোক টোক কিছু যেতে পারবো না। আমি একটা বাগানে একটা সাপ দেখছি অলরেডি, সেজন্য আমার মনের মধ্যে একটা ভয় লেগেই আছে। ভালো করে ধরছি ভাই। আর যে বড় বড় ঘাস, এই ঘাস দেখেই তো মানুষের ভয় লাগবো। তো আমি দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, যত দ্রুত আমি যাইতে পারি।
আমি পানি খাবো।
বাসে যাই, বাসে যাই, অনেক ঘাস, অনেক ঘাস, সেজন্য তো আমি দ্রুত যাইতেছি।
আমি একটা দেখো না
আমি দ্রুত যাইতাছি,
পাউডার আছে, পাউডার আছে ঘাসের মধ্যে।
আমি দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি যাতে জোকটা
আমার হাত ভেঙে গেছে।
অলরেডি আমি কিন্তু ঘামে গেছি।
আমি
ওই যে দেখো, ওই বাবা তো আম করতে দিয়ে প্যাকেট করে রাখছে।
হ্যাঁ, ওটি প্যাকেট করে কি আমরা এত বড় বড়,
পলাশ।
যা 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 যা।
এদিকে আম নেই। আরে মাঠ দেখো, মাঠ দেখো,
বিশাল বড় মাঠ, বিশাল বড়, আর আমি তার মাঝখানে আমি যাচ্ছি। এই যে
দ্বীপটা দেখা যায়। আমি ওইদিকে যাই,
বিশাল বড় মাঠ, আমরা তার ভিতরে যাচ্ছি। ও ফলা হেঁপে গেছি, পা ডুববে যাচ্ছে, এত ঘাস।
ওই যে ওই দ্বীপটা দেখো,
ওই যে it's deep,
ওটা দিয়ে পানি যায় জমি।
ওটাতে পানি দেয়। এই জোকা সায়াত, আর যা দেখ যায় না,
দিলে এখন হাত
আর কোলে নে, কোলে নে,
আমি করে যাবো।
আমি কোলে না, কোলে না।
না কোলে না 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 চল চল ওই যাও জানি তাসি চল।
তা আপনারা বলতে পারেন যে আমি এরকম করতেছি কেন, কারণ আমি দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, যত দ্রুত যাইতে পারি।
হয়নি দাঁড়াই করে হবে,
না না, আর হয়ে গেছে, থামো,
আর একটু যা করন যাবে না, এখানে।
আর দশ মিনিট। বাবা গো।